আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি যা যা রান্না করব টুকটাক আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি এখানে ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি এখানে ভেন্ডিগুলোকে একদম ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ভেন্ডিতে অনেক সময় বাইরে থেকে আনার পরে ময়লা থাকে, বালু থাকে, তাই ভালো করে ধুয়ে কাটাকাটি করতে হবে। তাই আমার সবগুলো ভেন্ডি কাটা শেষ। এখন যেটা করব, এই ঝুলকো ঝুলকো মানে ঝুলন্ত অবস্থায় কাঁকরোলগুলো মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগছে, তাই না? এগুলাকে এখন একে একে ভালো করে এই চামড়াগুলো না ছিললে বাচ্চারা খেতে চায় না, তাই এগুলাকে একদম কাটাকাটির মতো করে কিছু কিছু করে মানে ফিনিশিং করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত কত সুন্দর লাগছে এভাবে ফিনিশিং দেওয়ার পরে। আর এখন এগুলাকে আমি একদম টুকরো করে নেব। তো এখানে কিছু কিছু কাঁকরোল টুকরো করতে অনেক কষ্ট হচ্ছিল, মানে যেগুলো একদম বাতি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, সেগুলো কাটতে বেশি কষ্ট হচ্ছে। আর এগুলো খেতেও অনেক ঝামেলা। তবে যেগুলো একটু কচি টাইপের ওগুলা কিন্তু খেতে অনেক মজা। ওগুলা ভাজি করলে আপনি শুকনোই ওগুলা এমনি এমনি খেয়ে ফেলতে পারবেন। যেমন আপনাদের সাথে ছোট্ট একটা কথা বলি, আমার মেয়ে কাঁকরোল দেখলে তার খিদা লাগে না, করলা দেখলে তার খিদা লাগে না, তারপরে বাসায় শাক রান্না করলে ওর খেতে ইচ্ছে করে না, ওর খাওয়াতে মানে ওর একদম ভাত খেতে ইচ্ছে করে না, ও খাবে না। তো তাকে খাওয়ানোর জন্য অত জোর জবরদস্তি করি না, বাট একটু মানে রান্নার আইটেমটা একটু চেঞ্জ করি যেহেতু সে খায়। তো এইভাবে ভাজি করলে খায়, দো পেঁয়াজু করলে। কিন্তু সমস্যা হচ্ছে সে বিচিগুলা ফেলে তারপরে কাঁকরোলটা খায়। তবে আমি চেষ্টা করি যেহেতু কেউ বলতে না পারে যে একটা বাচ্চা কত রকমের বাছাবাছি করে, এটা খায় না ওইটা খায় না, কেউ যেন বলতে না পারে যে আমার বাচ্চারা নাক ছাটে। কারণ এই সমাজের কিছু মানুষ আছে যারা সামনে আসলে এত ভালোবাসা দেখায় আর পিছনে মানে কি বলবো দিতেই বসে থাকে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ধরেন আমার ভিডিও কম বেশ সবাই দেখে, যারা আমার ফলোয়িং লিস্টে আছে তারাও দেখে, আমার ফ্রেন্ডস বন্ধু বান্ধব যত শুভাকাঙ্ক্ষী আছে সবাই দেখে। তো তারাই সব সময় পাশে থাকে যাদের মনে বিন্দু পরিমাণ হিংসা নেই, যাদের আমার মতো ইচ্ছা আছে কোনো কিছু ছোট কিছু করবে বলেই হয়তো তারা আমাকে ভালোবেসে পাশে থাকে। ধন্যবাদ তাদের উদ্দেশ্যে। আর যারা আমার প্রতিনিয়ত আপডেট নিয়ে থাকো তাদের উদ্দেশ্যে বলেই, তোমরা এই দুনিয়ায় কিছুটা ভোগ করবে, বাকিটা আখিরাতে এখনো ভালো আছে, ভালো মানুষের সাপোর্ট করো, ভালো হয়ে যাও। যারা কখনো তোমাদের ক্ষতি করে না, বিশেষ করে তাদের পিছনে লেগো না, কারণ আল্লাহর মাইরে কখনো শব্দ হয় না, সেটা যে কোনোভাবে আল্লাহ দিতে পারে। তবে তোমার বয়স আন্দাজে একটু কুটনামির বয়সটা মানে এটা বোঝাটা বেশি হয়ে গেল না, একটা কুটনামি করছো কিন্তু এর থেকে বেশি তোমাকে ভোগ করতে হবে ইনশাল্লাহ। কারণ আমি যদি ঠিক থাকি, আমি যদি মনের ভিতরে সাহস রাখি, এমনকি আমি যদি সৎ থাকি যে আমি কারণ কাউকে নিয়ে কখনো সমস্যা ক্রিয়েট করি না এবং কি কাউকে নিয়ে পড়ে থাকি না, কারণ আমার ওই টাইমটাই নাই মানুষের পিছনে পড়ে থাকা, মানুষের ভালো দেখে জ্বলা বা মানুষের পিছনে লাগা, মানুষের প্রতিদিন গোপনভাবে আপডেট জানতে চাওয়া, এরকম কোনো মানে মানসিকতা আমার নেই। তার ভুক্তভোগী তুমি এক যুগ পরে হলেও পাবে। আর এটা আমি না, এটা মুরব্বীরাই বলতো যে কর্মের ফল একদিন না একদিন মানুষ ভোগ করে। তুমি যে কুটনামি করছো বা করতেছো, অবশ্যই যেহেতু আমার পার্শ্ববর্তী বা শুভাকাঙ্ক্ষী, তাহলে অবশ্যই জানো যে মানুষ তো বলে ওদের গিয়া খোঁড়া এক যুগ বা দুই যুগ পরে হলেও ফেরত পেতে হয়। তাই বলছি সময় থাকতে নিজেকে শুধরে নিও, নয়তো হয় সন্তানকে দিয়ে ফেরত পাইতে পারো। আর কখনো কোনো বিষয় নিয়ে অহংকার করবেন না, কারণ অহংকার পতনের মূল। এরকম অহংকারী বহুত মানুষকে দেখেছি ধ্বংসের সাথে মিশে যাইতে তাদের অহংকার। এজন্যই বলি এখনও সময় আছে, ভালোগিরি করেন, ভালোভাবে মানুষকে থাকতে দেন। ধন্যবাদ অগ্রিম সবাইকে।